বন্ধুরা মাছ খেলে বেড়াচ্ছে উঠোনের মাঝখানে, ভিডিওটা করতে গেলাম আওয়াজ পেয়ে পালিয়ে গেল। বন্ধুরা সকাল সকাল চা চলে এসছো, আর ওদিকে কাজ তো একটা কম, উঠোন ঝাড় দেওয়া নেই, জামা কাপড় কাচতে পারছি না যদি বৃষ্টি বৃষ্টি আসে, সেই জন্য কাজ কম। আর আজকে একটু রোদ্দুর উঠেছে অনেক দিন পরে, তা আমরা চা খাচ্ছি। আর উঠোনে জল একটু কমেছে, কালকে খাল পরিষ্কার করেছে তো উঠোনে জল একটু নেমেছে। আর উঠোনের মাঝখান থেকে মাছ হেঁটে বেড়াচ্ছে। অনেক বড় বড় মাছ আছে এখানে জানিস,
সেই দিন তো ওই আমাদের বাড়ির ওই গোলাপ বাগানটা একটা কই মাছ বেরিয়েছে।
ধরেছিস?
মামা আবার কোথায় ফেলে দিয়েছে।
তাই? ও মা গো, ওই দেখ ওই দেখ,
কই মাছ?
ই সেখানে পা দিতে যা লাগছে না, অসাধারণ। তো বন্ধুরা ভাত বসিয়ে দিলাম। আজকে ভাতটা বসাতে একটু দেরি হয়েছে, কাছাকাছি করেছি, স্নান করলাম, শ্যাম্পু করলাম একটু। কালকে সোমবার, কালকে ছেলে জন্মবার, তো কালকে শ্যাম্পু করতে পারবো না, ওই জন্য আজকে করে নিলাম। আর আজকে সকালবেলা রাস্তায় মাছ ধরছিল, জাল ফেলে দেখতে দেখতে একটু দেরি হয়ে গেছে কাজকর্ম সারতে। ভাতটা বসিয়ে দিয়েছি সবে, আর রান্না করবো আজকে ডিম। ঘর তো সব ড্যাম্প পড়ে আছে, কি বলবো। ওই বালিশগুলো এদিকটায় রাখ, ওই দেয়াল থেকে জলের ড্যাম্পটা টানবে এখান থেকে।
এই যে বন্ধুরা,
মানে জল তো কমেছে, কিন্তু মানে ঘর কেমন জানি ঘেমে যাচ্ছে। নিচে টেবিল ফ্যান চালিয়ে তারপর ঘর শুকনো করতে হচ্ছে, এমন অবস্থা।
আমি ঘুরতে যাচ্ছি।
অনেকটা জল নেমেছে, তবে আমাদের এদিকটা নেমেছে, ওই দিকটা নামেনি বললো, কয়েকজন এসেছিলো দোকানে, তা বললো ওই দিকটা এখনও নামেনি, আমাদের এখানটা নেমেছে।
আমাকে যাচ্ছি।
বুড়ি বাবাজি কেঁচো।
জিজ্ঞেস করে কাকা কি করছো যা।
ও কেঁচো খুব
কেঁচো যাবে না। বন্ধুরা ওকে স্নান করাবো ওই জন্য নামিয়ে দিয়েছি, খুব লাফাচ্ছিল জল দেখে, কেঁচোর নাম শুনে পালিয়ে চলে এসেছে। আসো চান করে দেবো।
কেঁচো কেঁচো।
হ্যাঁ
জুতোটা নিয়ে আসো।
বন্ধ। রান্না করবো আজকে পটল সর্ষে আর কুমড়ো ভাজা, ডিম কষা, এই রান্না। কড়া বসিয়ে দিয়েছি, এবার কুমড়ো ভাজাভাজি করি।
ডিমটা
ডিমটা ছাড়িয়ে রেখেছি আমি,
ডিমটা চাই।
এখানে ভেজে নিয়েছি পটলটা। আর এখানে তেলের মধ্যে পেঁয়াজটা দিলাম।
খুলে দাও, ডিমটা খুলে দাও।
তেলটা একদম কালো হয়ে গেছে। পটলটা আজকে তেল দিয়ে নুন হলুদ দিয়ে ভেজেছি, হলুদ দিই না অন্যদিন, আজকে মনের ভুলে দিয়ে দিয়েছি, তেল দিতে হবে আরও। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু হলুদ দিলাম, একটু তেল দিয়ে দিলাম, তেলটা কম ছিল। আর এই যে সর্ষেটা বেটে জল দিয়ে রেখেছি, ছাঁকনি নিয়ে নিয়ে এমনি ওপর দিয়ে ছেঁকে দিয়ে দেবো। অন্যদিন পোস্ত দিই, আজকে পোস্তটা শেষ হয়ে গেছে।
ফোনটা নামে দাদা বাড়িতে ফোনটা নাড়াতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা,
ওই যে ফোনটা দিল।
পটলটা দিয়ে দেবো ফুটু। বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, যে পটল রান্না করেছি, কুমড়ো ভেজেছি, ডিম ভেজে রেখেছি, আর পেঁয়াজ ভাজতে দিয়েছি তেলের মধ্যে। আর এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুন বেটেছি। এই মশলাটা দিয়ে ডিমটাকে কষাবো, ব্যাস তাহলেই আমার আজকে রান্না হয়ে যায়। ভেবেছিলাম আলু দিয়ে ঝোল করবো, তারপর ভাবলাম কী দরকার, পটলটা রান্না করেছি তো ওইটা দিয়ে মেখেই ভাত খাওয়া হয়ে যাবে। আর আজকে পটলটা আমার একটু সবুজ সবুজ হয়েছে, মানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি তো, এই যে কীরকম হয়েছে রঙটা, এরকম হয়েছে।
টাটা।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে, আর এই যে ভাত বাড়বো এখন, মেয়েকে খেতে দেবো।
মা অন্য অন্যটাকে চলে ফেলে দিয়েছে।
হুম ঠিক করেছে। চা অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, আর ওর বাবা একটু বেরালো, বাজার টাজার করবে, কালকে সকালবেলা থাকবে না।
তোমাকে খাও, তোমাকে।
তোমাকে না তোকে
তা নিয়ে আসলাম মুড়ি,
তখন
মুড়ি চানাচুর, এই খাওয়া হবে।
ওই আমাকে দিলি।
কি হয়েছে মা? এ
মই খাবি না,
কেন কেক খাও?
কি খাবো না।
খেয়ে দিয়ে আবার রান্নায় যেতে হবে, রান্নাই জীবন।
তো
বন্ধুরা ভাত বসিয়েছিলাম, ভাত প্রায় হয়ে গেছে। আর রাত্রিবেলায় আমি এই ডেস্কিটার মধ্যেই ভাত বসাই। হাঁড়ি রয়েছে একটা, কিন্তু ডেস্কিটাতে তাড়াতাড়ি হয়, পাতলা হয়ে গেছে তো, দেড় কৌটো চাল বসাই তো হয়ে যায়। হ্যাঁ, তো আর কি নিয়ে আসবো বাবা জানি না, এখন প্রায় নটা বাজে। বন্ধুরা এখানে ছেলের সাইকেলটা রাখি, ওই বৃষ্টির জন্য না বাইরে তো রাখা যাচ্ছে না, জায়গা নেই একদম। আর এই প্যান্টগুলো তিন চারটে জিন্সের প্যান্ট পরে পরতে যায়, সব এইভাবেই রয়েছে। আর এখানে মেয়ে খেলতে বসেছে, এই যে খেলাধুলা চলছে। আর ওখানে আমার ছেলে পড়াশোনা করছে, পরীক্ষা আছে কালকে অঙ্ক। আর এই যে ইট দেখা যাচ্ছে, একটু জল নেমেছে, এখন একটু কলপাড়ে এই যাওয়া আসা যাচ্ছে আর কি, কলে বালতি পেতে দিয়েছি জলের জন্য, তো ইট একটু দেখা যাচ্ছে। আর রাস্তাঘাট পুরো জলে জল, অন্ধকারে দেখা যাবে না। দুপুরবেলায় ছেলে স্নানের সময় বেরিয়েছিল একটা ছোট্ট ঝুড়ি নিয়ে মাছ ধরার জন্য, ছোট ছোট কয়েকটা ধরেছে মাছ, ও কি আর পারে ধরতে? তা চোখের সামনে দেখতে পাচ্ছে সবাই এসে মাছ ধরে নিয়ে যাচ্ছে, আমাদের বাড়ির থেকে ধরে নিয়ে যাচ্ছে, ওখান থেকে ধরে নিয়ে যাচ্ছে। আর আজকে সকালবেলায় ওই মাছ ধরা দেখতে গিয়েই আমার কাজে দেরি হয়েছে। ফোনটা নিয়ে বেরাইনি কেন, আমার না হাত থেকে সব কিছু খালি পড়ে যায়, খালি পড়ে যায়। তো ওর বাবা মনে ভয় দেখিয়ে দিয়েছে যে ভিডিও করো, জলের মধ্যে ফোনটা নিয়ে যাবে, ফোন না পড়ে যায় জলের মধ্যে। তা আমি আর ওই ভয়ে ফোনটা নিয়ে যাইনি। কালকে অনেক কষ্ট করে ভিডিও করেছি দুদিন ধরে, ফোনটাকে অনেক কষ্ট করে নিয়ে, তাও সাবধানতা বজায় রাখাই ভালো। তো মাঝখানে আমার আগে একটা ফোন ছিল, ফোনটা তখন ফেসবুকে ছিল না, ইউটিউব খুলেছিলাম আমি কিছুদিন হয়েছিল, তো ফোনটা পড়ে গিয়ে ভেঙেছিল, আমার মেয়ে ফেলে দিয়েছিলো। হ্যাঁ, তারপরে বেশ কিছুদিন অপেক্ষা করতে হয়েছে এই ফোনটার জন্য। আর মাঝখানে কদিন খুব অসুবিধা হয়েছে, এসে গেছে হ্যাঁ, তো সেই জন্য আর ভিডিও ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, এখানে মশলা কষানো হচ্ছে, আর রান্না হবে এই যে একটু মাংস নিয়ে এসছে, খাসির মাংস, এটাই রান্না করব। তো ফোনটা চার্জে ছিল, আমি খুলতে পারিনি। মশলা সব মশলা দেওয়া হয়ে গেছে, কষানো হয়েই গেছে। অল্প একটু জল দেবো, দিয়ে কষাবো।
বন্ধুরা মাংসটা দিয়ে দিয়েছি, কষিয়ে নেওয়া ভালো করে। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, এবার খেতে দেবো। শুকনো শুকনো করে করলাম। এ বাবা যা ভাত টাতগুলো নিয়ে আয় যা, মিঠি সোনার খিদে পেয়ে গেছে, যাও।